আমরা আগের শ্লোকটায় মানে 28 নম্বর শ্লোকে আমরা দেখতে পেয়েছি যে যারা ভগবানের ওপর নির্ভরশীল তারা কোনো দুঃখকেই দুঃখ বলে মনে করে না, পক্ষান্তরে তারা ভগবানের আশীর্বাদ বলে মনে করেন। আজ আমরা 29 নম্বর শ্লোক থেকে পাঠ করব। আর তার আগে অবশ্যই মঙ্গলাচরণ অবশ্যই করা প্রয়োজন। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করতি বাচলং পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ে অর্থাৎ কর্মযোগের শ্লোক নাম্বার 29 থেকে পাঠ করব। সেখানে প্রভুপাদ কি অনুবাদ দিয়েছেন, কি তাৎপর্য দিয়েছেন সেটাও আমরা পড়ব। প্রথমে শ্লোকটা আমরা পাঠ করে নিই। প্রকৃতে গুণ সংমূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান অকৃতস্নবিদ মন্দান কৃতস্নবিদ বিচালয়েত, কৃতস্নবিদ ন বিচালয়েত। আবার পড়ছি। প্রকৃত গুণ সংমূঢ়া সজন্তে গুণকর্মসু তান কৃতস্নবিদ মন্দান কৃতস্নবিন্ন বিচালয়েত। অনুবাদ: জড়া প্রকৃতি ত্রিগুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয়, কিন্তু তাদের সেই কর্ম নিষ্কৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা তাদের বিচলিত করেন না। তাৎপর্য প্রভুপাদ এখানে বলছেন, যারা অজ্ঞানতার মহা অন্ধকারে মোহাচ্ছন্ন, তারা তাদের জড়সত্তাকে তাদের স্বরূপ বলে মনে করে। জড় প্রকৃতিতে আবদ্ধ হয়ে পড়ার ফলে আমরা এই জড় দেহটা পেয়েছি। এই জড়দেহের সঙ্গে যারা গভীরভাবে আবদ্ধ তাদের বলা হয় মূঢ়, অর্থাৎ তারা হচ্ছে ভগবত তত্ত্ব জ্ঞান রহিত অলস ব্যক্তি। মূর্খ লোকেরা মনে করে যে তাদের জড়দেহটাই হচ্ছে তাদের আত্মা। এই দেহটাকে কেন্দ্র করে যে সমস্ত মানুষের সঙ্গে তাদের সম্পর্ক গড়ে উঠেছে তারা হচ্ছে তাদের আত্মীয়। যে দেশে তার জন্ম নিয়েছে, অর্থাৎ যে দেশে তারা তাদের জড় দেহতা প্রাপ্ত হয়েছে সেটা তাদের দেশ, অর্থাৎ সেই দেশকে তারা পূজা করে এবং তাদের অনুকূল কতগুলি সংস্কারের অনুষ্ঠান করাকে তারা ধর্ম বলে মনে করে। সমাজসেবা, জাতীয়তাবাদ, পরমার্থবাদ ইত্যাদি হচ্ছে এই ধরনের দেহাত্ম বুদ্ধি সম্পন্ন লোকের চরম আদর্শ। এই সমস্ত আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা নানা রকম জাগতিক কাজে ব্যস্ত থাকে। তারা মনে করে ভগবানের কথা হচ্ছে রূপকথা, তাই ভগবানকে নিয়ে মাথা ঘামাবার সময় তাদের নেই। ভগবানের এই ধরনের মোহাচ্ছন্ন মানুষেরা অহিংসা নীতি ইত্যাদি দেহগত হিতকর কার্যে ব্রতী হয়, কিন্তু তাতে কোনো কাজ হয় না। পারমার্থিক জ্ঞান অর্জন করে যারা তাদের প্রকৃত স্বরূপ আত্মাকে জানতে পেরেছেন, তারা এই সমস্ত দেহ সর্বস্ব মানুষদের কাজে কোনো রকম বাধা দেন না। পক্ষান্তরে তারা নিঃশব্দে তাদের পারমার্থিক কর্ম ভগবানের সেবা করেন। যারা অল্প বুদ্ধি সম্পন্ন তারা ভগবত ভক্তির মর্ম বোঝে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছেন তাদের মনে ভগবত ভক্তি সঞ্চার করার চেষ্টা করে অনর্থক সময় নষ্ট না করতে। কিন্তু ভগবানের ভক্তরা ভগবানের চাইতেও বেশি কৃপালু, তাই তারা নানা রকম দুঃখ কষ্ট সহ্য করে সমস্ত বিপদকে অগ্রাহ্য করে সকলের অন্তরে ভগবত ভক্তি সঞ্চার করতে চেষ্টা করেন। কারণ তারা জানেন যে মনুষ্য জন্ম লাভ করে ভগবত ভক্তি সাধন না করলে সে জন্ম সম্পূর্ণ বৃথা। তাই ভগবান প্রভুপাদ এখানে বলছেন, যারা অন্ধকারে অজ্ঞানতা অন্ধকারে আচ্ছন্ন, তারা এই জড় দেহটাকেই তারা নিজের স্বরূপ বলে মনে করে। আর এই দেহটা ঘিরে যেসব মানুষরা রয়েছে তাদেরকে তারা আত্মীয় বলে মনে করে। তারা বুঝতে পারে না যে এরা ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন, সেটা বুঝতে পারে না। তারা ভাবে ভগবান আছে, সে তো পড়েছি, বইয়ে পড়েছি, ভগবান আছে, রূপকথা ভগবান, মানে গল্প বলে না। আমি এটা একজনকে বলতে শুনেছি জানো বন্ধুরা, যে ভগবানের কথাগুলো সব গল্প কথা। আপনি দেখেছেন? আমাকে বলছে আপনি দেখেছেন যে ভগবান আছে, ভগবান এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ করেছে, এগুলো সব গল্প কথা, মানুষের মনোরঞ্জন করার জন্য বলা হয়ে থাকে। কৃষ্ণের সব কথাই রূপকথা, এগুলো বলছেন।
আর মানে তাকে এই যে প্রভুপাদ এখানে বলছে যে যে ভগবত ভক্তির মর্ম বোঝে না তার কাছে ভগবত ভক্তির সঞ্চার করার চেষ্টা করা হচ্ছে অনর্থক সময় নষ্ট। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তাদের মনে ভগবত ভক্তির সঞ্চার করার চেষ্টা করে অনর্থক সময় আমাদেরকে নষ্ট করতে না করছে, কিন্তু ভগবানের ভক্তরা ভগবানের থেকেও কৃপালু। যারা ভগবানকে খুব ভালোবাসে তারা ভগবানের থেকেও কৃপালু। এখানে বলা হচ্ছে যে তারা জানে মনুষ্য জনমের মানে সার্থকতা, মনুষ্য জনমের মানে কতটা শ্রেষ্ঠ জন্ম আমরা পেয়েছি সেটা বুঝতে পারে। তাই তারা চায় প্রতিটি মানুষ ভগবত ভক্ত হয়ে উঠুক এবং তাদের মনে যেন ভগবত ভক্তির সঞ্চার হয় সেই চেষ্টা তারা করেন। কারণ ভগবত ভক্তি যদি মানুষ হয়ে জন্মাও আর ভগবত ভক্তি না করো তাহলে তোমার জন্মটাই বৃথা। কিন্তু ভগবান না করছেন তবুও মানে ভক্তরা করেন। তাই জন্য আমরা যারা ভগবানকে ভালোবাসি তারা অবশ্যই কে কী বলছে না ভেবে আমরা ভগবানের কথা বিলিয়ে যাই। কারণ আমরা চাই প্রতিটি মানুষ ভগবানকে ভালোবাসুক, ভগবানের কথা জানুক, ভগবানকে জানতে পারুক, ভগবানকে চিনতে পারুক, ভগবানের দিকে ফিরে আসুক। কৃষ্ণে মতিরস্তু, কৃষ্ণে যেন তার মতি হয়, আমরা সেটাই চাই। প্রতিটি মানুষ পৃথিবীর যে যেখানে আছে প্রতিটি মানুষ যেন কৃষ্ণে মতি পায়, এই চেষ্টা ভগবানের ভক্তদের কাছে একদম অনিবার্য। তারা সব সময় অনেক বাধা, অনেক মানে বিপদ অতিক্রম করে তারা কিন্তু এই কাজটা থেকে বিরত হন না। এটাই এখানে বলা হচ্ছে। শ্লোক নাম্বার 30। ময়ি সর্বাণি কর্মাণি সংন্যাসাধ্যাত্ম চেতসা নিরাশি নির্মম ভূতা যুদ্ধস্ব বিগত জড়। অনুবাদ: অতএব হে অর্জুন, তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে মমতা শূন্য, নিষ্কাম ও শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। তাৎপর্য: এই শ্লোকে স্পষ্টভাবে ভগবদ্গীতার উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। এখানে ভগবান আদেশ করেছেন সম্পূর্ণভাবে ভগবত চেতনায় উদ্বুদ্ধ হয়ে কর্তব্য কর্ম করে যেতে হবে। সৈনিকের গভীর নিষ্ঠা যেমন গভীর নিষ্ঠা ও শৃঙ্খলতার সঙ্গে তার কর্তব্য কর্ম করে, মানুষের কর্তব্য হচ্ছে ঠিক তেমনভাবে ভগবানের সেবা করা। ভগবানের আদেশকে কখনো কখনো অত্যন্ত কঠোর বলে মনে হতে পারে, কিন্তু তার আদেশ পালন করা হচ্ছে মানুষের ধর্ম, তাই তা আমাদের পালন করতেই হবে। জীবের স্বরূপ হচ্ছে কৃষ্ণের নিত্যদাস। তাই ভগবান শ্রীকৃষ্ণের সেবা না করে মানুষ যদি সুখী হতে চেষ্টা করে তবে তার সেই চেষ্টা কোনো দিন সফল হবে না। ভগবানের ইচ্ছা অনুসারে কর্ম করাই হচ্ছে জীবের কর্তব্য এবং সেজন্য তাকে যদি সব কিছু ত্যাগ করতে হয় তবে তাই বিধেয়। ভগবান আমাদের জীবের স্বরূপ কি? সে কৃষ্ণের নিত্যদাস। তাই ভগবানের সেবা না করে মানুষ যদি সুখী হবার চেষ্টা করে সে কোনো দিন সেটাতে সফল হতে পারে না। ভগবান এখানে বলছেন ভগবানের ইচ্ছা অনুসারে কর্ম করার হচ্ছে মানুষের কর্তব্য। সেজন্য যদি তাকে সব কিছু ত্যাগ, সব কিছু মানে আমি একদিন বলেছিলাম লাইভে যখন আমি পাঠ দিতাম তখন বলেছিলাম যে সব কিছু মানে সব কিছু, ভগবানের জন্য যদি সব কিছু ত্যাগ করতে হয় তাহলে সব কিছুই ত্যাগ করতে হবে। এখানেও বলা হচ্ছে সেজন্য তাকে যদি সব কিছু ত্যাগ করতেও হয় তবে তাই বিধেয়, তবে তাই করতে হবে, কারণ কেউ আমার সাথে থাকবে না। কিন্তু ভগবান এখানে কি বলছেন? ভগবান হচ্ছেন আমার জীবের স্বরূপ হচ্ছে কৃষ্ণের নিত্যদাস। ভগবানই আমাদের একান্ত আপন, আর যা কিছু এখানে দেখতে পাচ্ছি সব মিথ্যা, সব মিথ্যা। তাই ভগবানের জন্য কোনো কিছুতে যদি বাধা আসে ভগবান সেবায়, তাহলে সেই বাধাকে দূরে ছেঁটে ফেলে দেওয়াই ভালো। সেটা এখানেই বলা হচ্ছে। ভালো মন্দ, লাভ ক্ষতি, সুবিধা অসুবিধার কথা বিবেচনা না করে ভগবানের আদেশ পালন করাই হচ্ছে মানুষের কর্তব্য। সেখানে ভালো থাকবে না, মন্দ থাকবে না, খারাপ থাকবে না, ভালো থাকবে না, লাভ থাকবে না, ক্ষতি থাকবে না, সুবিধাও থাকবে না, অসুবিধাও থাকবে না। কোনো কিছু বিবেচনা না করে শুধু ভগবানের সেবা, এটাই হচ্ছে মানুষের কর্তব্য। সেই জন্য শ্রীকৃষ্ণ যেন সামরিক নেতার মতোই অর্জুনকে যুদ্ধের নির্দেশ দিয়েছেন। অর্জুনের পক্ষে সেই নির্দেশ যাচাই করার কোনো পথ ছিল না, তাকে সেই নির্দেশ মানতেই হয়েছিল। ভগবানের নির্দেশ কঠোর আইন, তাকে মানতেই হবে। তুমি আজ মানো কিংবা কাল, মানতে তোমাকে হবেই। ভগবান হচ্ছে সমস্ত আত্মার আত্মা। নিজের সুখ সুবিধার কথা বিবেচনা না করে যিনি সম্পূর্ণভাবে এই পরমাত্মার উপর নির্ভরশীল, তিনিই হচ্ছেন প্রকৃত জ্ঞানী এবং তাকে বলা হয় আধ্যাত্মচেত।
তেমনি নিরাশী মানে হলো ভৃত্য যখন প্রভুর সেবা করে তখন সে কোনো কিছুর আশা করে না। আমরা হলাম ভৃত্য, আমরা কোনো কিছুর আশা করতে পারি না মালিকের থেকে। একটি মানে ভৃত্য যখন তার মালিকের সেবা করে কোনো কিছু আশা করে যে আমি সেবাটা করলে মালিক আমাকে এটা দেবে, আশাই করে না, নির্বিকারে সে কাজ করে যায়। তেমনি আমরা হলাম ভগবানের ভৃত্য, আমরা কোনো আশা করতেই পারি না, করাই অনুচিত। খাজাঞ্চি লক্ষ লক্ষ টাকা গণনা করে, কিন্তু তার এক কর্পদক সে নিজের বলে মনে করে না, কারণ সে জানে যে সেই টাকা তার মালিকের। যেমন খাজাঞ্চি টাকা গণনা করে, কিন্তু সে জানে যে এই টাকার এক টাকাও আমার নয়, সব টাকাই মালিকের। ঠিক তেমনি এই জগতের সব কিছু ভগবানের, তাই তার সেবাতে সব কিছু অর্পণ করাই হচ্ছে আমাদের কর্তব্য। আমরা যদি তা করি তাহলে আমাদের ভগবানের যথার্থ ভৃত্য হতে পারবো। তাহলে আমরা যদি সেটাই করি তাহলেই আমরা ভৃত্য হতে পারবো যথার্থ, তাহলেই আমাদের জন্ম সার্থক হবে, আমরা পরম শান্তি লাভ করতে পারি। সেটাই হলো ময়ি অর্থাৎ আমাকে কথাটির তাৎপর্য। তখন আর আমরা কোনো কিছুর ওপর আমাদের কর্তৃত্ব বিস্তার করতে আগ্রহ বোধ করব না। এই মনোবৃত্তিকে বলা হয় নির্মম, অর্থাৎ কোনো কিছুই আমার নয়, কোনো কিছুই আমার নয়। ভগবানের এই কঠোর নির্দেশ পালন করতে যদি আমরা অসমর্থ হই, যদি আমরা আমাদের তথাকথিত আত্মীয় স্বজনের মায়ায় আবদ্ধ হয়ে ভগবানের নির্দেশকে অবজ্ঞা করি, তবে তা মূঢ়তারই নামান্তর। যদি ভগবানের কথা না মেনে আমার স্বামী, আমার পুত্র, আমার আত্মীয়, আমার স্বজন মায়ায় আবদ্ধ হয়ে যায়, আমার সংসার, আমার বাড়ি, আমার ঘর মায়ায় আবদ্ধ হয়ে যায়, তাহলে সেটা মূর্খতারই নামান্তর, তাকে বলা হয় মূর্খ। এই বিকৃত মনোবৃত্তি ত্যাগ করাই হচ্ছে কর্তব্য। এটা হচ্ছে বিকৃত মস্তিষ্ক, মানে এটা হচ্ছে বিকৃত মনোবৃত্তির লক্ষণ। আমরা যেটা করে যাচ্ছি না দিনের পর দিন, সেটা হচ্ছে বিকৃত মনোবৃত্তির লক্ষণ। পরের জিনিস আমরা নিজের মনে করে খুব ইয়াস করছি, যে কোনো দিন টেনে নিয়ে নিতে পারে সেই মানে সে আমি আজকে এই শাড়িটা পরে আছি, কার শাড়ি পরে আছি বা কারোর থেকে চেয়ে এনে পরে আছি, যে কোনো সময় যে আমার থেকে চেয়ে নিয়ে নিতে পারে সেই খবরটা আমার নেই। খুব শাড়িটা পরে আনন্দ ফুর্তি করছি। সেরকমই আমাদের জীবনটা, আমার থেকে যে যে কোনো সময় টেনে নিয়ে নিতে পারে সেই সম্পর্কে আমাদের জ্ঞান নেই। আমরা আনন্দ করছি, ফুর্তি করছি, মজায় আছি, মস্তিতে আছি, কত আনন্দ আমাদের জীবনে।
আর যে আনন্দ দিচ্ছে তাকেই আমরা ভুলে যাচ্ছি। যে কোনো সময় ভগবান তার কঠোর আইন মধ্যে বেঁধে ফেলবে আমাদের, আমরা জানি না। ভগবানের আইন তো আইন, সেখান থেকে এক চুল নড়চড় হবে না। তোমাকে সেই পথেই হাঁটতে হবে, নাহলে শাস্তি অবধারিত। এইভাবে মৃত্যু মানুষ বিগত জ্বর অর্থাৎ শোকশূন্য হতে পারে, দুঃখতাপ থেকে দূরে থাকতে পারে। গুণ এবং কর্ম অনুসারে প্রত্যেকেরই কোনো না কোনো বিশেষ কর্তব্য আছে এবং কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে সেই কর্তব্য সম্পাদন করার নাম ধর্ম। এই ধর্ম আচরণ করার ফলে আমরা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারি। আমি বারবার বলেছি যে ধর্মযুক্ত কর্ম করাই হচ্ছে আমাদের জীবনের মূল উদ্দেশ্য। ধর্মযুক্ত কর্ম অর্থাৎ ভগবান যা বলছেন, এই যে আমরা দেখলাম ভালো মন্দ লাভ ক্ষতি সুবিধা অসুবিধা কথা বিবেচনা না করে ভগবান যা বলছে সেটাই করতে হবে, সেটাই হচ্ছে ধর্ম, সেটাকেই ধর্ম বলা হয়। ভগবান যেটা বারণ করছে, ভগবান যেটা করতে না করছে, সেটা যদি আমাদের জন্য মনে হয় ভালো, তবুও এটা অধর্ম, সেটা আমাদের জন্য ভালো নয়। তাই ধর্মযুক্ত কর্ম করাই আমাদের উচিত। আজকে এই পর্যন্ত রাখলাম। ভগবান যা বলছেন আমাদের ভালোর জন্য বলছেন। ভগবান কারোর অমঙ্গল চান না, কারোর ক্ষতি হোক তিনি চান না। মঙ্গল ভবন অমঙ্গল হারি, তিনি অমঙ্গল হরণ করেন সব সময়। তাই তার সাথে জুড়ে থাকো। যদি মঙ্গল চাও, নিজের যদি মঙ্গল চাও, প্রতিটি জীবের যদি মঙ্গল চাও, অবশ্যই তার সাথে জুড়ে থাকো। যারা যুক্ত হওনি খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, কারণ যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। যারা চালাক তারাই কৃষ্ণ পূজা করে, কারণ জানে যে তার থেকে বাঁচার আর কোনো পথ নেই। বাঁচাতে পারলে সে একজনই বাঁচাতে পারবে, তাছাড়া কেউ কারোর ক্ষমতা নেই বাঁচানোর। তাই যে কৃষ্ণ ভজনা করছে সে কিন্তু চতুর ব্যক্তি, সে মূর্খ নয়। সে বুঝেছে যে আসল গোড়া কোথায়, তাই সে সেখানেই জল দেওয়া শুরু করেছে। আজ নয় তো কাল তোমাকে সেখানেই এসে পতিত হতে হবে, সেখানেই এসে পড়তে হবে। তাই সময় থাকতে থাকতে আসল জায়গায় এসে আসলটার খোঁজ করো, ভগবানের সাথে যুক্ত হও, ভগবানের কাছে আত্মনিবেদন করো, তবেই মুক্তি। আজকে এই পর্যন্ত রাখলাম, আবার আগামী দিন পাঠ নিয়ে চলে আসব। হরি বল, হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়। হরে কৃষ্ণ।